কেমন যাবে আপনার দু হাজার পঁচিশ? দু হাজার পঁচিশ কেমন যাবে জানতে গেলে কিন্তু দেখতে হবে রাশিফল। আমি কৌশিক আচার্য দু হাজার পঁচিশ সালের রাশিফল আনছি এবং রাশিফল অনুযায়ী প্রতিকার আনছি সর্বপ্রথম আমি। অর্থাৎ আপনার জন্য দু হাজার পঁচিশ সাল কেমন যেতে পারে, দু হাজার পঁচিশ সালে কি করলে পুরো বছরটাই আপনার জন্য ভালো যাবে, পুরো বছরটা আপনার জন্য কতটা ভালো কতটা মন্দের এবং কি করলে সবকিছুই হতে পারে ভালো, তার জন্য কিন্তু আমার প্রোগ্রাম দেখতে হবে। যে যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন দেখতে থাকুন আমার অনুষ্ঠান এবং সোশ্যাল মিডিয়ায় যান, সার্চ করুন doctor Koushik Acharya video, YouTube কিংবা ফেসবুক কিংবা ইনস্টা, সব জায়গায় কিন্তু আমি রয়েছি আপনার হাতের মুঠোয়। রাশিফল দেখতে আজই চলে আসুন আমার পেজে, আমার চ্যানেলে। নমস্কার, আমি কৌশিক আচার্য। আজ বলবো মিথুন রাশি নিয়ে। দু হাজার পঁচিশ সালে মিথুন রাশির কেমন যেতে পারে, কোন মাস কেমন যেতে পারে সে বিষয় নিয়ে বলবো এবং দু হাজার পঁচিশ সালে মিথুন রাশির ক্ষেত্রে কোন উপায়টি করলে পুরো বছরটি আপনার ক্ষেত্রে ভালো যাবে। যদি আমি প্রথম শুরুতেই বলি, তুলনামূলকভাবে মিথুন রাশি যারা ব্যক্তিরা রয়েছেন আমার প্রোগ্রাম দেখছেন, মন দিয়ে শুনবেন, এই বছরটি আপনার জন্য তুলনামূলকভাবে ভালো হতে চলেছে দু হাজার চব্বিশের থেকে। দু হাজার চব্বিশের থেকে দু হাজার পঁচিশ সাল মিথুন রাশির ক্ষেত্রে তুলনামূলকভাবে ভালো হতে চলেছে। মার্চ পর্যন্ত মার্চ পর্যন্ত আপনি শনির প্রভাবে আপনার জীবনে কিন্তু ভালো হবে, মানে শনি গ্রহর প্রভাবটা কিন্তু আপনার জীবনে মার্চ পর্যন্ত থাকবে, তার ফলে কিন্তু ভালো প্রভাব পাবেন। এবং আর্থিক বিষয় কিন্তু পুরো বছরটাতে, মানে মেষ রাশির মানে মিথুন রাশির জাতক জাতিকারা এই বছরটাতে আর্থিক বিষয়ে কিন্তু একটা মিশ্র ফল পাবেন, মানে খুব ভালো ফল নয়, খুব খারাপ ফল নয়, মিশ্র বিষয় কিন্তু ভালো ফল পাবেন। এবং ব্যক্তিগতভাবে ব্যক্তিগত জীবনে মে মাসের পর থেকে কিন্তু আপনার ভালো ফল পাবেন। সেটা ব্যক্তিগত জীবন বলতে আপনার ধরুন প্রেম হতে পারে বা বিবাহ হতে পারে, আপনার পার্সোনাল লাইফ নিয়ে, আপনার পার্সোনাল লাইফে কোনো ভালো কাজ হচ্ছে না, ভালো কাজ হতে গিয়ে প্রবলেম আসছে, বাধা বিপত্তি চলে আসছে, আপনি কোনো ফিল্ডে সাফল্য পাচ্ছেন না, আপনার জীবনে উন্নতি হচ্ছে না, আপনি কোনো জায়গায় গিয়ে নাম সুনাম খ্যাতি এগুলো পাচ্ছেন না, মানে ব্যক্তিগত জীবনে আপনি মে মাসের পর থেকে কিন্তু একটা ভালো ফল পেতে আপনি চলেছেন। এবার যদি বলি আপনার হচ্ছে জুলাই মাসে, জুলাই মাসে যারা জব রিলেটেড টেনশনের মধ্যে রয়েছেন, আপনার নতুন কোনো জব পাওয়ার সম্ভাবনা রয়েছে, অপ্রত্যাশিত জব, মানে ধরুন আপনি হয়তো আশা করেননি কোনো ভালো কোম্পানিতে কোনো জব পাবেন, আপনি আশা করেননি যে কোনো জায়গায় ভালো আপনার চাকরি পেতে পারেন বা ভালো চাকরি হতে পারে কোনো জায়গাতে, সেখান থেকেও কিন্তু আপনার চাকরি পাওয়ার যোগ কিন্তু আসবে। এটা কিন্তু জুলাই থেকে। কারণ কারণ হচ্ছে কি আপনার জুপিটার আপনার ক্ষেত্রে ভালো ফল দেবে, জুপিটার আপনার ক্ষেত্রে ভালো ফল দেওয়ার ফলে কিন্তু আপনি জুলাই থেকে কিন্তু অপ্রত্যাশিত জায়গায়, যেটা আপনি আশা করবেন না তেমন জায়গায় কিন্তু আপনি জব পাবেন, আপনার জব পেতে কিন্তু সাহায্য করবে। এবং যদি বলি আগস্ট মাস, এবং এরপর আসে আগস্টের দিক থেকে কিন্তু আপনি ধরুন নতুন কোনো বিজনেস চালু করার চেষ্টা করছেন, আপনি আহ হতে পারে ভাবছেন আপনি নতুন কোনো দোকান খুলবেন, আহ হতে পারে আপনি আহ কোনো ইউটিউবের কোনো অ্যাকাউন্ট খুলবেন, ব্লগ বানাবেন, আপনি টিচিং প্রফেশনে এগোবেন, আপনি নতুন কোনো বিজনেস আইডিয়া নিয়ে আপনি হয়তো প্ল্যানিং করছেন, সেক্ষেত্রে কিন্তু, বা নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ করবেন, যে কোনো বিষয়ে কিন্তু নতুন বিজনেস আপনাকে গ্রো করতে আগস্ট থেকে কিন্তু দেখা যাবে এবং আগস্ট থেকে কিন্তু গ্রহগত পজিশনের ফলে কিন্তু সেটা আপনার ক্ষেত্রে ভালো হবে। এবার যেটা বলি সেটা হচ্ছে কি, জুলাই মাস থেকে কিন্তু আপনার গুরুজন, আপনার শিক্ষার্থী হতে পারে, আপনার পিতৃবর্গের কেউ হতে পারে, আপনার বাবা হতে পারে, আপনার থেকে সিনিয়র যাকে আপনি রেসপেক্ট করেন, যাকে আপনি মানেন, তেমন কোনো ব্যক্তির কাছ থেকে আপনি সাহায্য পেতে পারেন। সে বা সেটা জব হতে পারে কিংবা ফিনান্সিয়াল যে কোনো সাপোর্টের দিক থেকে হতে পারে, এটা কিন্তু আপনি পাবেন। এবং যেটা বলি, যারা একটু কোন রিলেশনশিপ নিয়ে হয়তো একটু টানপোড়েনের মধ্যে চলছে, সেক্ষেত্রে বলবো যে অক্টোবরের দিকে কিন্তু আপনার রিলেশন কিন্তু মজবুত নাও থাকতে পারে, রিলেশনশিপ সংক্রান্ত প্রবলেম হতে পারে, রিলেশন কিন্তু বিচ্ছেদ ঘটতে পারে, সাবধানে থাকবেন। অক্টোবর থেকে কিন্তু রিলেশনে প্রবলেম হতে পারে, রিলেশনে বিচ্ছেদ ঘটতে পারে, একটু সাবধানে চলবেন। এবং সমস্যা, আর্থিক সমস্যা, মানে আমাদের জীবনের সমস্যা এমন একটা ওয়ার্ড যে যেটা অর্থের কারণে হয়, তা সেই যদি অর্থের সমস্যাটাই যদি আপনার জীবন থেকে মিটে যায়, হ্যাঁ অর্থের সমস্যা আপনার জীবন থেকে মিটবে। আপনি ডিসেম্বর, নভেম্বর ডিসেম্বর নাগাদ, নভেম্বর ডিসেম্বরের পর থেকে যে মিশ্র আর্থিক ফল আপনি আগে পাচ্ছিলেন, আমি প্রথম দিকে যত সম্ভব দু তিন নম্বর পয়েন্টে বলেছিলাম, কিন্তু এখন দশ নম্বর পয়েন্টে এসে আপনাকে বলছি, শেষের দিকে এসে বলছি যে আর্থিক জায়গাটা বছরের শেষের দিকে মিশ্র ফল আপনার হবে না, একদম ভালো চাঙ্গা হয়ে যাবে, আপনার অর্থনীতি চাঙ্গা করে দেবে বছরের শেষে। পুরো বছরটা মিশ্র ফল পেলেও তবে বছরের শেষে আপনার অর্থনীতি বা অর্থের জায়গা কিন্তু পুরো চাঙ্গা করে দেবে। আর্থিক দিক থেকে কিন্তু আপনি ভালোভাবে ডেভেলপ করতে পারবেন, আর্থিক দিক থেকে কিন্তু আপনার জীবনে উন্নতি হবে, সাকসেস হবে। যদি মনে করেন উপায় কি রয়েছে, একমাত্র আমি কৌশিক আচার্য উপায় বলে দিই যে পঁচিশ সালে কোন উপায় করবেন, কি করবেন, করলে আপনার ভালো হবে। উপায় হচ্ছে কি, আপনি কমপক্ষে কমপক্ষে দশজন দৃষ্টিহীন দৃষ্টিহীন কমপক্ষে দশজন দৃষ্টিহীন কোনো ব্যক্তিকে দশজন দৃষ্টিহীন কোনো ব্যক্তিকে আপনি ভোজন করান, মানে খাওয়ান, মন থেকে আপনি খাওয়ান তাকে, এবং তাতে কোনো কৃপণতা করলে হবে না। দশজন দৃষ্টিহীন কোনো ব্যক্তিকে খাওয়ান, দেখবেন আপনার গ্রহগত পরিস্থিতি আপনার অনুকূলে আসবে এবং আপনার দু হাজার পঁচিশ সাল খুব ভালো যাবে। আপনার দু হাজার পঁচিশ সাল ভালো কাটুক, সুন্দর কাটুক, তার জন্যই আমি আপনার পাশে রয়েছি। জয় মা কামাখ্যা।